অনেকেই রয়েছে যারা একটা পিএইচডিতে ভর্তির জন্য বসে রয়েছে, তাদের জন্য রয়েছে একটা সুখবর। আজকে আমি আবারও একটা পিএইচডি অ্যাডমিশনের বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তোমাদের জন্য এই সুখবরটাই নিয়ে এসেছি যে কোন কোন বিষয়ে শূন্যপদ রয়েছে সেটা যেমন বলবো, এবং সঙ্গে বলে রাখি এটা কিন্তু রাজ্যের বিশ্ববিদ্যালয়ে সুযোগ থাকছে। তাহলে চলো শুরু করা যাক। Hello student, welcome to B S S E I YouTube channel. এই ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে phd admission দু হাজার পঁচিশ। তাহলে চলো কোন ইউনিভার্সিটি থেকে বেরিয়েছে সেটা প্রথমে দেখে নিই। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে এই নোটিফিকেশনটা বেরিয়েছে। এটি নয় চার দু হাজার পঁচিশ তারিখে কিন্তু বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। এবং বলে রাখি এই নোটিশে কোন কোন বিষয়ে শূন্যপদ সেটা যেমন বলা হয়েছে, এছাড়া যোগ্যতা কি লাগবে এবং নির্বাচন পদ্ধতি অর্থাৎ রেট পরীক্ষা আদৌ হবে কিনা সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করা হয়েছে। সেগুলো আমরা একে একে আলোচনা করব। প্রথমেই দেখে নেব ঠিক কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। দেখো প্রথমে বললাম তো বিজ্ঞপ্তি বেরিয়েছে কবে না, গতকাল অর্থাৎ নয় চার দু হাজার পঁচিশ। এবার আবেদন শুরু হয়েছে তোমাদের কিন্তু সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। আর আবেদন শেষ হবে কবে না পয়লা মে আবেদন শেষ হবে। এখানে কিন্তু তোমাকে শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে হবে, কোনো রকম যে আবেদনপত্র আবার হার্ড কপি পাঠানো সেই বিষয় থাকছে না। এবার দেখে নাও যে নির্বাচিত যে প্রার্থী থাকবে অর্থাৎ তুমি আবেদন করবে এবং তোমার একটা শর্টলিস্ট করা হবে, সেই যে তালিকা সেটা কিন্তু প্রকাশ পাবে হচ্ছে দোসরা মে। এবং অ্যাডমিট কার্ড অর্থাৎ যে ইন্টারভিউ হবে তার অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশিত হবে আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এবং ইন্টারভিউ এর তারিখ দেওয়া হয়েছে কিন্তু চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখ, মে মাসের চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত তোমাদের বিষয়ভিত্তিক ইন্টারভিউ থাকবে এবং কোন কোন বিষয়ের কোন কোন ডেট পড়ছে সেটা কিন্তু অবশ্যই পরে জানিয়ে দেওয়া হবে। এরপর আমরা দেখে নেব যে যোগ্যতা কি থাকছে। প্রতিবারের মতো একইভাবে স্নাতকোত্তরে পঞ্চান্ন শতাংশ নম্বর তোমায় থাকতে হবে এবং তার সাথে কিন্তু ইউজিসি নেট বা ইউজিসি সিএসআইআর নেট বা সেট বা স্লেট বা গেট পরীক্ষায় কিন্তু পাশ করা বৈধ সার্টিফিকেট তোমায় থাকতে হচ্ছে এবং অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু নম্বরের ছাড় তোমরা পেয়ে যাবে। এরপর আমরা দেখব ঠিক কোন কোন বিষয়ে শূন্যপদ বেরিয়েছে। দেখো প্রথমেই রয়েছে Bangla, commerce, economics, philosophy, English, history, geography, Santali, sociology. এদিকে থাকছে botany, chemistry, math, physics, zoology, physiology, life science, microbiology, computer science. এছাড়াও আরো অনেকগুলো বিষয় শূন্যপদ বেরিয়েছে, সেটা তোমরা কিন্তু পিডিএফটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। এরপর আমরা দেখে নেব এই যে বিষয়গুলো রইলো তার ঠিক কটা করে ভ্যাকেন্সি রয়েছে। দেখো বাংলার ক্ষেত্রে কিন্তু এগারোটা, কমার্সে আটটা, ইকোনমিক্সে তেরোটা, ফিলোসফিতে দুটো, ইংলিশে পাঁচটা, হিস্ট্রিতে চারটে, জিওগ্রাফিতে ছটা, সাঁওতালিতে তিনটে, সোশিওলজিতে থাকছে একটা। অন্যদিকে কেমিস্ট্রিতে থাকছে ষোলোটা, ম্যাথে চব্বিশটা, ফিজিক্সে থাকছে আটটা, জুলজিতে থাকছে পাঁচটা, ফিজিওলজিতে থাকছে তেরোটা। এর সাথে কিন্তু তোমাদের যে লাইফ সায়েন্স সাবজেক্ট রয়েছে তাতে থাকছে পাঁচটা, মাইক্রোবায়োলজিতে পাঁচটা, বোটানিতে ছটা এবং কম্পিউটার সায়েন্সে থাকছে পনেরোটা। এরপর অবশ্যই থাকবে তোমাদের যে নির্বাচন কিভাবে হবে, অর্থাৎ রেট পরীক্ষা দিতে হবে কিনা। না, কোনো রকম রেট পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউ এর মাধ্যমে কিন্তু তোমার এখানে তুমি ভর্তির সুযোগ পেয়ে যাচ্ছ। এদের এছাড়া কিন্তু তুমি যখন আবেদন করছো সেই আবেদনপত্র কিন্তু তোমাকে সঠিকভাবে করতে হবে, কারণ এই তোমার আবেদনপত্রই কিন্তু যাচাই করে শর্টলিস্টেড করা হবে এবং সেখান থেকে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউয়ের পর কিন্তু চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত করা হবে। এরপর আমরা দেখে নেব যে আবেদন কিভাবে করবে। দেখো, প্রথমেই অফিসিয়াল লিঙ্ক ওপেন করবে, যেটা সতেরো তারিখ থেকে এই লিঙ্কটা শুরু হবে, চালু হবে। এখানে তুমি লিঙ্ক ওপেন করার পরেই রেজিস্ট্রেশনের অপশন পাবে, রেজিস্ট্রেশন করবে, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে, ডকুমেন্ট আপলোড করবে এবং অবশ্যই করে আবেদন মূল্য জমা করতে হবে। এরপর পুরো ফর্মটা ফিল আপ হয়ে গেলে অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে এক কপি নিজের কাছে রেখে দেবে। এরপর আমরা দেখে নেব যে আবেদন মূল্য কি থাকছে। দেখো, আনরিজার্ভদের জন্য আবেদন মূল্য থাকছে হাজার টাকা, অন্যদিকে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস দের জন্য থাকছে কিন্তু সাতশো টাকা আবেদন মূল্য। রেজিস্ট্রেশন লিঙ্ক আমি এখানে দিয়ে দিয়েছি। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল তোমাদের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে Ph.D admission এর নোটিফিকেশনের সমস্ত তথ্য। সতেরো তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং পয়লা মে কিন্তু আবেদনের শেষ তারিখ। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি নিজে তোমাকে উত্তর দেব। সুতরাং সবাইকে বলবো প্রিপারেশন বজায় রাখো, Ph.D একটা তোমরা চান্স কোথাও পেয়ে যাও, এটা আমাদের তরফ থেকে তোমার জন্য শুভকামনা রইল। Thank you.